আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে চলে আসলাম গায়ক ইমরানের সাথে দেখা করতে। আজকে চলে আসছি, গায়ক ইমরানের গান বলতেছে, আর আমি কিন্তু মিউট করে রাখছি, কারণ হচ্ছে কপিরাইট আসবে সেজন্য। তো এই তো এখানে হচ্ছে গান শুনতেছি, সবাই অনেক মজা করতেছি অনেকেই। আর এই তো এখানে হচ্ছে মাইরিন আসছে, মারিয়ম হচ্ছে ওর নাম, আর ওর বোনের নাম হচ্ছে মাইরিন। তো এই তো আমরা দেখতে আসছি অনেকটাই কাছে স্টেজের। তো এই তো অনেক ভালো লাগতেছে, সবাই এখানে আছে। তো গায়ক ইমরানের সাথে দেখা করতে আসলাম। তো আমি একটু দূরে, তো দেখতেই পারছেন সবার সাথে হাত মিলাচ্ছিল। আর সবাই গান শুনে শুনে নাচতেছিল। আর এই তো দেখতেই পারছেন মারিয়মে নাচতেছিল, আর ও হচ্ছে সবার ছোট, নিচে পড়ে আছে, তো তো দেখতে পারছে না, তো তাও আমি চেষ্টা করছি ওকে দেখানোর জন্য। তো কপিরাইট আসবে এর জন্য আমি কিন্তু মিউট করে রাখছি, গানগুলো শোনা যাচ্ছিল না সেজন্য।